মহামারী চলছে এবং এই মহামারীটা শহরে গ্রামে সর্বত্র, শহরে আরো বেশি। সেটা হলো ঘরে ঘরে জনে জনে এখন জাদুগ্রস্ত মানুষ এবং জিনের, দুষ্ট জিনের প্রভাবে প্রভাবিত অসুস্থ মানুষ, এ মানুষগুলোর সংখ্যা এত বেশি বেড়েছে যে কল্পনা করাও যায় না। শহরে বিশেষ করে বিভিন্ন জায়গায় এবং কি সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখবেন তান্ত্রিক, কবিরাজ, অমুক তমুক এ সমস্ত অ্যাডভার্টাইজ এখন মোড়ে মোড়ে, পিলারে পিলারে, বিভিন্ন জায়গায় জায়গায়। এই লোকগুলোর কাজই হলো কুফুরি কালাম করা, জাদু করা। দেখুন, জাদুর মাধ্যমে মানুষকে ক্ষতিগ্রস্ত করা, দুষ্ট জিন লাগিয়ে দিয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করা, এই জিনিসটা দিনের আলোর মতো পরিষ্কার। যারা এই পরিস্থিতির মুখোমুখি হয়েছেন তারা জানেন যে এটাকে যারা অস্বীকার করেন তারা এক বোকার স্বর্গে বাস করছেন, কারণ তারা বাস্তবতাকে অস্বীকার করেন। জিনে ধরা রোগী যারা দেখেছেন, এ রোগীর কাছে থেকেছেন, তারা জানেন যে জিনের অস্তিত্ব দেখা না গেলে কি হবে, মানুষের উপরে সওয়ার হলে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় যে জিন সওয়ার হয়েছে। পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা নাই, কোনো চিকিৎসা বিজ্ঞানের ক্ষমতা নাই ওই জাদুগ্রস্ত ব্যক্তিকে সুস্থ করার অথবা জিনে ধরা রোগীর জিন তাড়ানোর। কোরআনে কারীমের অলৌকিকতা, কোরআনের প্রতি ঈমান আনার জন্য একটা পয়েন্ট যথেষ্ট। আমি সবসময় বলি, আল্লাহর প্রতি ঈমান আনার জন্য একটা পয়েন্ট যথেষ্ট, সেটা হলো জাদুগ্রস্ত ব্যক্তিকে যখন আল্লাহর কালাম পড়ে ঝাড়ফুঁক করা হয়, জিনে ধরা রোগীকে আল্লাহর কালাম পড়ে যখন ঝাড়ফুঁক করা হয়, সাধারণত এই ধরনের রোগীগুলো কোরআনের তেলাওয়াত সহ্য করতে পারে না। আমি এর আগেও বিভিন্ন সময় বলেছি যে আমি এমন রোগী দেখেছি, কোরআন তেলাওয়াত এবং আজান শুনলে তার শরীর বাঁকা হয়ে যায়, পা এরকম বাঁকা হয়ে যায়, একবারে ধনুকের মতো বাঁকা হয়ে যায়, এরকম ভয়াবহ অবস্থা। এবং কোরআন তেলাওয়াত শুনলে পাগলের মতো হয়ে যায়, টিকতে পারে না, অস্থির হয়ে যায়। এরকম রোগী আজকাল ঘরে ঘরে। এর অন্যতম প্রধান কারণ হলো যে এই যে জাদু মন্ত্র এবং কুফরি কালাম করা মানুষগুলো ছড়ায় গেছে সমাজে। আমি তো মনে করি প্রশাসনের উচিত এই সমস্ত তান্ত্রিক কবিরাজগুলোকে ধরে ধরে সবগুলোকে বিচারের মুখোমুখি করা, কারণ এগুলো স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লাগানো, মানুষের জীবনকে তছনছ করা, জাদুগ্রস্ত করা এবং এই ধরনের পরিস্থিতির শিকার করা মানুষকে এই কাজগুলো তারা করে যাচ্ছে, মানুষের ক্ষতি করছে। এটা এক ধরনের ক্রাইম, এটা এক ধরনের অপরাধ, সাধারণ কোনো অপরাধ না। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে এই ধরনের অপরাধীদেরকে ইসলামী আদালত মৃত্যুদণ্ড দেওয়ার কথা বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য জাদুগ্রস্ত কোনো মানুষ যদি জাদুগ্রস্ত হন, কোরআন তেলাওয়াত শুনলে তিনি সহ্য করতে পারেন না। জাদু ধরা জাদুগ্রস্ত রোগী, বিশেষ করে জেনে ধরা রোগীর হাই বেশি আসে, হাই হাই তোলে বেশি বেশি করে, এবং কোরআন তেলাওয়াত শুনলে সহ্য হয় না, আজান এর আওয়াজ শুনলে সহ্য হয় না, আর স্বপ্নে বেশি বেশি করে ওই জিনিসগুলো দেখে। এগুলো আলামত। এগুলো যখন দেখবেন, কোরআনে কারীমের সূরা বাকারা বেশি বেশি তেলাওয়াত করবেন, তেলাওয়াত শুনবেন, বাসায় হাই ভলিউমে তেলাওয়াত চালায় রাখবেন, যতটুকু ভলিউম সহ্য করতে পারেন কমপক্ষে ততটুকু ভলিউমে তেলাওয়াত চালু করে রাখবেন, ইনশাআল্লাহ এই সমস্ত জাদু দুষ্ট জিনের আক্রমণ থেকে রক্ষা পাবেন। আর এর পাশাপাশি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলো হলো জাদুর জন্য সবচাইতে বড় মহৌষধের কাজ করে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাবিদ ইবনে আসম নামে এক কপাল পোড়া এক দুষ্ট মানুষ জাদু করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে জাদু করার ফলে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, এত অসুস্থ হয়ে পড়েছেন যে তাকে সুস্থ করার জন্য কোনো রোগ বালাই দূর করার জন্য ডাক্তার কবিরাজ দেখায় কোনো ট্রিটমেন্ট করে কোনো উপকার পাওয়া যাচ্ছিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে সূরায়ে ফালাক, সূরায়ে নাস, সূরা ইখলাস, এই সূরাগুলো নাজিল করেছেন এবং এগুলোর মাধ্যমে ট্রিটমেন্ট করেছেন। এজন্য জাদুগ্রস্ত ব্যক্তিকে ফু দেওয়া, এগুলা পড়ে পড়ে এগুলা তেলাওয়াত বেশি বেশি করা এবং যারা কোরআন হাদিসের আলোকে ঝাড়ফুঁক করে, কুফরি কালাম করে না, এরকম মানুষের কাছে গিয়ে কোরআন হাদিসের আলোকে ঝাড়ফুঁক গ্রহণ করবেন। আল্লাহ তাআলা জাদুগ্রস্ত মানুষ, জিনে ধরা মানুষগুলোকে সুস্থতা দান করুন।